আসসালামু আলাইকুম। আজ আমি মজার আরেকটি রেসিপি নিয়ে চলে আসলাম, আর তা হচ্ছে হাঁস। আজ রান্না করব হাঁস, আর আমি এটা ডিপ ফ্রিজ থেকে বার করে নিয়েছি। চলে আসলাম রান্নায়। এর জন্য আমি নিয়ে নেব ঘি নিলাম সামান্য, এবং নিয়ে নেব তেল। দুই রকমই দেব। আর প্রথমে আমি দিয়ে দিব ফোড়ন। এখানে ফোড়নের জন্য নিয়েছি আমি তেজপাতা, ডালচিনি, এলাচ, একটা স্টার মশলা, শাহি জিরা আর শুকনো মরিচ। ভালোভাবে গরম হলে দিয়ে দেব সামান্য আস্ত জিরা। এবার দিয়ে দেব পেঁয়াজ কুচি। পেঁয়াজটাকে আমি ভালোভাবে ভেজে নেব। পেঁয়াজগুলি ভাজা হয়ে গিয়েছে। আমি এখন দিয়ে দেব মরিচের গুঁড়া এবং পরিমাণ অনুযায়ী লবণ। আর এখন আমি দিয়ে দেব, এখানে একটা মশলা করে নিয়েছি আমি, ব্লেন্ড করে নিয়েছি এই মশলাটা। এখানে আমি দিয়েছি পেঁয়াজ, আদা, রসুন, সামান্য হলুদ, জিরা, ধনিয়া আর হচ্ছে কাঁচামরিচ, এই সব কিছু দিয়ে আমি একটা ব্লেন্ড করে নিয়েছি। এবার আমি এই মশলাটাকে একটু কষিয়ে নেব। অবশ্যই একটু ভেজে নিতে হবে, কারণ পেঁয়াজ আছে, পেঁয়াজের জন্য ভালোভাবে এটাকে ভাজা ভাজা করে নিয়েছি। এখন আমি ব্লেন্ডটা ধুয়ে ধুয়ে পানিটা দিয়ে দিলাম ব্লেন্ডারটা। আর এখন আমি এই মশলাটা আরও একবার কষিয়ে নেব পানি দিয়ে। আচ্ছা, এবার আমি ধুয়ে ঝরিয়ে রাখা হাঁসের মাংসগুলো দিয়ে দেব। হাঁসের মাংসে কিন্তু এই চামড়া সহ নিয়েছি, আর চামড়া সহ চামড়া খুলে ছাড়িয়ে করলে কিন্তু হাঁসের টেস্ট একদমই থাকে না। আর হাঁসের তরকারিতে রেসিপিতে আর কি ইয়ে লাগে না, তেল কম দিলেই হয়, কারণ প্রচুর তেল উঠবে।
এই জন্য আমি সামান্য দিয়েছিলাম। এখন এই মশলার সাথে হাঁসটাকে আমি কষিয়ে নেব। হালকা একটু নাড়া দিয়ে দিচ্ছি। আর এই মাংসের উপরেই আমি দিয়ে দেব টক দই এবং আরও দিয়ে দিচ্ছি বাদাম বাটা। আমি দিয়েছি আলমন্ডের পেস্ট, আপনারা যে কোনো বাদাম দিতে পারেন। এবং আলমন্ড পেস্ট আর এই টক দইয়ের সাথে আমি এখন এটাকে খুব ভালোভাবে রান্না করে নেব বা কষিয়ে নেব মাংসটা। আর মাঝে মাঝে একটু নাড়া দিয়ে দিতে হবে। আর আমি কিন্তু হাঁসে আর কোনো পানি দেইনি, কারণ হাঁসের ভেতরেরই পানি আসবে, হাঁসের থেকেই পানি উঠবে। ফিরে আসলাম কিছুক্ষণ পর। আর এই দেখো কত পানি উঠেছে, এটা সব সম্পূর্ণ মাংসের পানি। এটা কিন্তু আরও অনেকক্ষণ সিদ্ধ হবে। আর এই যে কত তেল, সম্পূর্ণ যে মাংসের তেল। তেলগুলো ইচ্ছা হলে এটা খাওয়ার সময়, খাওয়ার আগে কেউ লাইক না করলে ফেলেও দিতে পারে। এটা আরও কিছুক্ষণ রান্না হবে। ফিরে আসলাম অনেকক্ষণ পর। আর এই যে দেখতে পাচ্ছ একদম তেল উঠে গিয়েছে। আর সুন্দরভাবে আমি রোস্ট স্টাইলে হাঁস ভুনা করলাম, চিকেন রোস্ট হিসেবে, রোস্ট স্টাইলে। আর আমি এখন শেষে দিয়ে দিব এই পোস্ত বাটা। পোস্ত দানাটাকে খুব ভালোভাবে আমি এটা ভিজিয়ে রেখেছিলাম এবং বেটে নিয়েছি। এই যে পোস্তটুকু পানি দিয়ে আমি গুলিয়ে নিয়েছি। ভালোভাবে এটাকে মিশিয়ে নেব।
এবং আরও দিয়ে দেব আমার ফ্রোজেন করে রাখা কয়েকটা কাঁচামরিচ, এবং আরও দিয়ে দেব আমার বানিয়ে রাখা গরম মশলার গুঁড়া, টেলে টালা গরম মশলার গুঁড়া। আর এরই মাঝে তৈরি হয়ে গেল এই যে গরম মশলাটা, গুঁড়া মশলাটা দিয়ে আমি ঢেকে রেখেছিলাম একটু জাস্ট ফ্লেভার আসার জন্য। আর এই তো তৈরি হয়ে গেল সুস্বাদু মজাদার হাঁসের রোস্ট, হাঁসের মাংসের রোস্ট। খুবই লোভনীয় এবং খুবই স্বাদের। এটা কিন্তু পোলাও দিয়ে, ভাত দিয়ে, খিচুড়ি দিয়ে সব কিছুতেই ভালো লাগবে। আশা করি ভালো লেগেছে। ভালো লাগলে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকার অনুরোধ রইল। আজ এই পর্যন্তই, আবার কথা হবে অন্য কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ।